শিশু শ্রেণি বা Pre primary একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। সময় তিরিশ মিনিট, পূর্ণমান তিরিশ। নাম, ক্রমিক নম্বর। যথাযথ কথা বা সংখ্যা বা চিহ্ন বসিয়ে ফাঁকা ঘরগুলি পূরণ করো। এক ব্যাগ চালের থেকে এক বস্তা চাল ভারী। তারপরে চামচের থেকে হাতা লম্বা। তারপর গয়ের দাগ, গরুর লেজ ড্যাশটি, গরুর লেজ একটি। ঘ, লাঠির থেকে বাঁশ ড্যাশ ও ড্যাশ, লাঠির থেকে বাঁশ লম্বা ও ভারী। ওয়ান দাগ, ড্যাশ দিনে এক সপ্তাহ, সাত দিনে। চ, ড্যাশ মাসে এক বছর, বারো মাসে। অসমান চিহ্নের প্রতীক, অসমান চিহ্নের প্রতীক লিখতে হবে। সমান চিহ্নের প্রতীক, সমান চিহ্ন। পাঁচ ড্যাশ পাঁচ, পাঁচ পাঁচের সমান। ইয় দাগ, ছয় ড্যাশ সাত, ছয় সাত থেকে ছোট। ট, সাত সংখ্যাটি পাঁচ সংখ্যার চেয়ে দুই ড্যাশ বেশি, দুই একক বেশি, দুই একক। দুইয়ের দাগ, সংখ্যা রেখার সাহায্যে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলির অবস্থান দেখাও। সংখ্যা রেখার সাহায্যে সংখ্যা রেখা আঁকতে হবে। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। হুম এবারে বড় থেকে ছোট ছোট হিসেবে সাজাও। দশ, নয়, আট, ছয়, এখানে যেহেতু সাত, তার আগে সাত ছিল, সাত নেই, ছয়, তিন শূন্য। তারপরে চারের দাগ, চারের দাগের ক, পাঁচ ও সাত এর মাঝের সংখ্যা কোনটি? পাঁচ ও সাতের মাঝের সংখ্যা ছয়। ক্ষয়ের দাগ, নয়ের আগের সংখ্যা কোনটি? নয়ের আগের আট। তিন চার সাত পাঁচ সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? সবচেয়ে বড় সংখ্যা সাত। তোমার দুই পায়ে মোট আঙুলের সংখ্যা কতগুলি? মোট আঙুলের সংখ্যা দশটি। পরের পেজ। দাগ, আমরা কার সাহায্যে কোনটি ভারী কোনটি হালকা তা যাচাই করতে পারি? কিসের সাহায্যে আমরা? ওজন, ওজন দিয়ে আমরা ভারী না হালকা যাচাই করতে পারি। পাঁচের দাগের ক, পৃথিবী কটি? পৃথিবী একটি। খ, কটি বার নিয়ে এক সপ্তাহ? সাত, সাতটি বার নিয়ে হয় এক সপ্তাহ। দশ এর আগের দুটি সংখ্যা লেখো। দশের আগের দুটি সংখ্যা নয়, আট। তারপরে ঘয়ের দাগ, জিরাফ ও হরিণের মধ্যে পরিমাণগত দুটি তুলনা লেখো। জিরাফ ভারী, ভয়াকর দীর্ঘই ভারী ও হরিণ
আরে ইয়ে ফর্মটাকে ফিল আপ করে দে না।
হালকা।
দেবো।
তারপর জিরাফ লম্বা ও হরিণ খাটো। তো এতটাই ছিল এই প্রশ্নপত্র। এরকম আরও প্রশ্নপত্র পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।